সিমের বিচি। আপনার হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে ওয়াও, বাইলা মাছ,
আ এই যে এরকম কি টেনছো?
বাইলা মাছ, বাইলা মাছ, এই যে বাইলা মাছ, দেখছো?
মনমনির একটু দেখাইতে।
বাইলা মাছ দেখেছো?
এই যে হাত দিও না, মনে গন্ধ।
ধরো না, তুমি ধরো না, তুমি ধরো না, তুমি দূরে যাও, দূরে যাও।
এরকম খাইবা?
ওমা কি লাভ কয়। ও ও ও ও ও, এই যে দেখেছো পোয়া মাছ, দেখেছো? তুমি তো ধরো না, ধরো না, ধরো না, অনেক দেখেছো?
মনে হতো সরো।
ওয়াও ওয়াও, পোয়া মাছ কুটে নিয়ে আসছি।
কি ম্যাচ কুটে আনছো?
হ্যাঁ, ওয়াও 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 ওয়াও,
হ্যাঁ, পুরা দেখা না,
এই যে এই যে এই যে দেখেছো? ওয়াও, টাটকা। হুম, হ্যাঁ, হাত দে না, হাত দে না, হাত দে না বাবু, হাত দেয় না।
খাই এলাও তুমি।
হ্যাঁ দেখেছো? এরপরে দেখেছো তুমি বাবু? এই যে দেখেছো পাবদা মাছ। হাত দে না, ইলিশ মাছ হাত দে না, হাত দে না, হাত দে না।
গন্ধ মনে হাত দিও না। দেখো কি আনছে তুমি দেখো।
এই যে দেখো বাবু, এই যে
সাইজ সাইজ কতটুকু সাইজ? তোমার হাতে এমনি এমনি ধরো।
এই যে এই যে এই যে এই যে অনেক বড় সাইজ, আমার হাতের থেকে তো বড়, দেখেছো?
তুমি এরকম করো কে?
এই যে এই যে তুমি ধরো না, ধরো না, দেখেছো বাবু? এই যে পাবদা মাছ, ভড্ডা ভড্ডা, এই যে দেখো। ও ও ওয়াও ওয়াও,
তুমি দে একদম ছোট পোলাফানের মতন করো।
তুমি ধরো না, ও ধরো না, ধরো না, পড়ে যাবে। ওয়াও, আমাদের কত বড় বড় ইলিশ। ওয়াও, ও লাফ দিতেছে, ও ও ও ও লাফ দিতেছে। ও জেতা ইলিশ, দেখেছো? দেখেছো তুমি বাবু? ও
আর সাইজ বড় আছে।
এই ধরে না, ধরে না, ধরে না বাবু, বাবু। ও
এরকম করো কে ছোট বাচ্চার মতন?
তুমি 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 নিচে যাও, আরেকটা দেখাচ্ছি। ওই বড়, এই যে বাবু, বড় ইলিশ, বড় দেখেছো? এটা বড় দেখেছো?
আমো
হ্যাঁ, দাঁড়া না, আরেকটা দেখেছো? টাটকা টাটকা ইলিশ দেখেছো আমাদের ইলিশ?
সাইডটা কত নিচে?
ও ও ও খাঁচা ডোলাইয়া, বড় ইলিশ, বড় ইলিশ, বড় ইলিশ নিয়েছি।
কত নিচে সাইডটা? কত নিচে? কত নিচে তুমি?
তো চাঁদপুরের ইলিশ, পাপ, হুম, চাঁদপুরের ইলিশ, পদ্মার ইলিশ।
চাঁদপুরের ইলিশ মজা নাই আমাদের।
এটা বলেছে আমাকে, আমি কিনে আসছি অনেক টাকা দিয়ে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এতক্ষণ পর্যন্ত দেখছেন আপনাদের ভাইয়ার অভিনয়টা, কারণ উনি এতটা খুশি হয়েছে ওদিনে একটা সিমির বিচি পাওয়া গেছে। তো ওনার দুষ্টামিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার ফ্রিজে আগে ছোট ছোট জাটকা মাছ ছিল, ইলিশ মাছ, আমরা তো ছোটোগুলোকে জাটকা মাছ বলে থাকি। তো এই মাছগুলো এখন আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখন মাছগুলো সাইজ করে কেটে নিয়ে নিয়ে এলাম কেটে নিলাম। তো এখন আমি আপনাদের সাথে তাও একটু শেয়ার করি। মাছগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, ছোটো মাছ ছোটো মাছ খেতেও আমার কাছে অনেক ভালো লাগে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই ছোটো মাছগুলো না কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন চলুন তাহলে আমরা চলে যাচ্ছি মেইন টপিকে। রান্নার ভিতর আমার টুনটুনিটা খেলা করতেছে, আমাকে একটুও ডিস্টার্ব করতেছে না। আর এদিকে আমি আস্তে আস্তে অনেকগুলা কাজও সেরে ফেলছি, আস্তে আস্তে রান্নাটাও করে আপনার তাও আবার আপনাদের সাথে শেয়ার করি। তো আর যারা শর্টকাট রান্না করতে চান আমার ভিডিওটা দেখলে আপনারা সুন্দর করে শর্টকাট করে রান্না করে ফেলতে পারবেন। আর এদিকে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, তাও আপনাদের সাথে পুরো ভিডিও শেয়ার করলাম। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর লাইক করতে কিন্তু বলবেন না, কমেন্ট করে দিবেন। আর যদি আরও ভালো ভালো ভিডিও পেতে চান তাও কমেন্ট করে জানাবেন। আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আর আপনাদের কাছে একটা কথা বলি যে আমি কিন্তু নতুন, আমি কথাটা কিন্তু গুছিয়ে বলতে পারি না, তো যেভাবে বলছি আপনারা হাসাহাসি করবেন না। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এদিকে আমার রান্নাটা তো প্রায় শেষ হয়ে গেছে, দেখতেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।